সংঘ এখনো বুদ্ধের শাসন অভিবৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছেন। তাদের এই প্রতিনিধি হিসেবে আমাদের সুমঙ্গল থেরো যে একটি মহৎ আয়োজন করেছেন, তার জন্য আমরা ভিক্ষু মহাসভার পক্ষ থেকে তার নিরোগ দীর্ঘজীবন কামনা করছি, তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। যেহেতু সময়ের স্বল্পতা আছে, আমি আলোচনা দীর্ঘায়িত করছি না। আমাদের ভিক্ষু সংঘের মধ্যে যেই সকল ভিক্ষু সংঘ সমগ্র ত্রিপিটক নিয়ে আলোচনা করবেন, এখানে সূত্রপাঠ করবেন, সকলের নিরাময় দীর্ঘজীবন কামনা করছি এবং এই অনুষ্ঠানটা যেন সুন্দর এবং বিপদবিহীন হয়, নিরাপদ হয়, সেই কামনা করে ভগবান বুদ্ধের কাছে প্রার্থনা করে চারিলোকপাল দেবতা সহ আকাশবাসী, ভূমিবাসী, বৃক্ষবাসী, জলবাসী সমস্ত দেবদিগকে আমাদের সঞ্চিত পুণ্য রাশি দান করছি। তারা এই পুণ্য কাজে যেন সহযোগিতা করে, এই পুণ্যবানকে যেন, এই পুণ্য কাজকে যেন সুন্দর এবং নিরাপদ করেন, সেই আহ্বান করে আবারও পূজনীয় ভিক্ষু সংঘকে আমার বন্দনা জানিয়ে আপনাদের সকলের প্রতি মৈত্রীপূর্ণ আশীর্বাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আরেকটি ঘোষণা, আমাদের বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সম্মানিত মহাসচিব পরম শ্রদ্ধেয় বোধিমিত্র মহাথেরো ভান্তের জাতীয় অনুষ্ঠান আগামী 14 এবং 15 মার্চ অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে আপনারা সকলেই উপস্থিত থাকবেন, আপনাদের সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি আমাদের বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভাকে আগামী 28 তারিখ রাউজান উপসংঘরাজ ভান্তের অনুষ্ঠানে ফাং করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনারা সকলে উপস্থিত থাকবেন। ধন্যবাদ।
এবারে আজকের এই অনুষ্ঠানের উপর ভিত্তি করে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি দক্ষিণ জয়নগর সর্বজনীন সুসেন বিহারের পক্ষ থেকে উপাসক অমলেন্দু বড়ুয়া মহোদয়, দক্ষিণ জয়নগর সুসেন বিহারের সভাপতি অমলেন্দু বড়ুয়া মহোদয়।
খৈয়াখালী রত্নাঙ্কুর বিহারের প্রতিষ্ঠাতা দক্ষিণ জয়নগর গ্রামে যার নামে রয়েছে দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহার, সেই পুণ্যপুরুষ ষষ্ঠ সঙ্গীতকারক, 22তম সংঘনায়ক এর আজকে 58তম মহাপ্রয়াণ দিবস এবং 1248 ঘণ্টাব্যাপী পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ, 53 দিনে বিষয়ভিত্তিক ধর্মদেশনা এবং 1 মে স্বর্ণপদক দান অনুষ্ঠানে মঞ্চে আসীন পরম আরাধ্য সভাপতি, প্রধান অতিথি, উদ্বোধক, প্রধান ধর্মদেশক, বিশেষ অতিথিবৃন্দ, বুদ্ধের ধর্ম রক্ষাকারী অনুত্তর পূজনীয় ভিক্ষু সংঘকে আমি করজোড়ে নত শিরে সুবিশুদ্ধ মনে বন্দনা জানাচ্ছি। সমবেত পুণ্যার্থী, বুদ্ধের ধর্ম পালনকারী, মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা সঙ্গ নিয়ে বর্মবিহারে অবস্থানকারী সমবেত পুণ্যার্থীবৃন্দকে আমি নতি এবং প্রীতির শুভেচ্ছা জানাচ্ছি। বেশি সময় নেব না, প্রাজ্ঞ ভিক্ষু সংঘ রয়েছে। একটা কথা বললে না বললে হয় না। আপনাদের আদালতে দাঁড়িয়ে যত প্রকার আদালত আছে, সবচেয়ে বড় আদালত হলো মানুষের বিবেক। আমার বিবেক বলছে, আজকের এই মহামান্য 22তম সংঘনায়ক ষষ্ঠ সঙ্গীতকারকে আমার শিশু কিশোর বয়সে আমি যাহা দেখেছি, সেই বিষয়টা উপস্থাপন করে আমি শেষ করব। এই বিহারের সামনে থেকে বণিকপাড়ার টেক পর্যন্ত ছিল কাদায় পরিপূর্ণ এক সময়। জয়নগর যেতে লস্কর দিঘির থেকে চন্দ্রজ্যোতি বনবিহার পর্যন্ত ছয়টি ভাঙা। আজকের এই পূজনীয় চন্দ্রজ্যোতি ভান্তে মহোদয় এতগুলো কষ্ট করে সকাল 6টায় তিনি ভাঙে উপস্থিত হতেন, কাদা এবং ভাঙ্গাকে উপেক্ষা করে।
প্রতিটি বিষয়ের জন্য জয়নগরবাসীকে তিনি সময় দিয়েছেন, রত্নাঙ্কুর বিহারও তিনি রক্ষা করেছেন, যাহা আমি শিশু কিশোর বয়সে প্রত্যক্ষদর্শী আমি ছিলাম। ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমার ঘরে যে বুদ্ধের ফরদান আছে, পূজনীয় ভান্তের ছবি আমি রেখেছি। সকাল বিকাল বুদ্ধ ধর্ম সংঘকে বন্দনা করতে গিয়ে পুণ্য ভান্তেকে আমি বন্দনা করি এবং শিরে মনে কায়ে মনোবাক্যে আমি ধারণ করি। পুণ্য ভান্তের এই রত্নাঙ্কুর বিহার এবং চন্দ্রজ্যোতি বনবিহার, সুসেন বিহার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে কিছু বলতে দেওয়ার জন্য। পুণ্য ভান্তের পুণ্যে খৈয়াখালী গ্রামে হয়েছে দুটি স্কুল, একটি প্রাইমারি স্কুল, একটি হাই স্কুল। এবং দক্ষিণ জয়নগর গ্রামে পুণ্য ভান্তের আশীর্বাদে দুইটি পূর্ণাঙ্গ বিহার, চন্দ্রজ্যোতি বনবিহার, বন শব্দ লেখা হয়েছে, আমি মনে করি এটা ধর্মের বন, পুণ্য ভান্তের বন। এবং সার্বজনীন সুসেন বিহার, দুইটি স্কুল, একটি হাই স্কুল, একটি প্রাইমারি স্কুল। এই দুই গ্রামে আজকে আমাদেরকে সময় দিচ্ছে জয়নগরবাসীর জন্য, অন্য বৌদ্ধ সম্প্রদায়ের জন্য দিচ্ছে। পুণ্য ভান্তের উত্তরসূরি মাস্টার ভান্তে তথা সম্বুদ্ধানন্দ ভান্তেকে আমি কৃতজ্ঞতার সাথে বন্দনা জানাচ্ছি এবং ধর্ম বিজয়ারাম বিহারের প্রতিষ্ঠাতা গুরু ভান্তেকে আমি জয়নগরবাসীর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগতভাবে আমি শ্রদ্ধা চিত্তে বন্দনা জানাচ্ছি। জয় হোক রত্নাঙ্কুর বিহার, দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহার, সুসেন বিহার। জয় হোক বৌদ্ধ সমাজ, জয় হোক এই 53 দিনের অনুষ্ঠানের সব কয়টি বিষয়ের উপর রাখা অনুষ্ঠানগুলো আমি আসব, আমি উপলব্ধি করব, আমি শ্রদ্ধা চিত্তে এই অনুষ্ঠানের জন্য মনোযোগ দেব বলে আমি স্থির করে আমি শেষ করছি। খৈয়াখালী, জয়নগর, হদলপুর এক সুরে গাথা থাকবে অনন্ত অনন্তকাল, সুরে সুরে উজ্জীবিত হোক এই আমাদের এলাকার গ্রাম।
এবারে বিশেষ অতিথি মিস্টার টিপু বড়ুয়া মহোদয় ওনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমি সর্বপ্রথম ত্রিলোক পূজ্য শ্রী সম্যক সম্বুদ্ধকে আমার শিরে আসন দিয়ে সশ্রদ্ধে বন্দনা করছি। আজকে খৈয়াখালী ঐতিহ্যবাহী রত্নাঙ্কুর বিহারে 1248 ঘন্টা যাবৎ 48 ঘন্টা ব্যাপী অবিরত পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানমালার শুভ উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তথা বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু মহামান্য 29তম সংঘনায়ক প্রিয়শীলী অধ্যাপক বনশ্রী মহোদয় ভান্তেকে, মহাথেরো মহোদয়, প্রধান জ্ঞাতি হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট সাংঘিক ব্যক্তিত্ব উপসংঘরাজ অগ্রসাজন রাজা সধর্মরশ্মি রত্নশ্রী মহাথেরো মহোদয়, রাউজান বৌদ্ধবিহারের জ্ঞানানন্দ মহাথেরো মহোদয়, মহাবনী মহাবিহারের নবরূপকার ধর্মসেনাপতি অভয়ানন্দ মহাথেরো মহোদয় সহ উপস্থিত সকল